সোনাকে উচিত শিক্ষা দিয়ে চারুর বদলে দীপাকেই হলুদ মাখালো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সেনগুপ্ত বাড়িতে চারু এবং সূর্যের গায়ে হলুদের তরজোড় শুরু হয়ে যায়। সব আয়োজন দীপার নিজের হাতে করা। দীপার চোখ দিয়ে জল পড়তে থাকে। সে মনে মনে ভাবে, ভগবান তুমি আমাকে শক্তি দাও যেন আমি পারি সব বিপদ থেকে আমার পরিবার, স্বামী আর সন্তানকে রক্ষা করতে। অন্যদিকে চারু কুন্তলা আর উর্মির ফাঁদে পড়ে যায়। কুন্তলা আর উর্মি চারুকে বোঝায় যে বিয়ের সময় তার দীপাকে সরিয়ে ফেলবে এবং এমনভাবে প্যাচে ফেলবে যাতে বিয়েটা নির্বিঘ্নে ঘটে যায়। দীপা কোনো বাধা দিতে পারে না। সূর্য তখন চারু, উর্মি আর কুন্তলাকে বিশ্বাস করে। সে কুন্তলাকে বলে, ঠিক আছে, আমি আপনাদের কথায় রাজি, আমি শুধু এস এস কে চাই। তার মানে যেন দীপার কোনো কথা না আসে। এস এস শুধু আমাকেই চিনবে, আমাকেই ভালোবাসবে। একবার বিয়েটা হয়ে যাক, আমি এস এস কে নিয়ে অনেক দূর চলে যাব, দীপার ধারে কাছেও ঘেঁষতে পারবে না। এদিকে সোনা চারুর কাছে এসে বলে, চারু তুমি পড়ছো, তুমি এখানে? চলো গায়ে হলুদ করতে হবে তো, সব ব্যবস্থা হয়ে গেছে। একদিকে বাবার গায়ে হলুদ দেওয়া হবে আর অন্যদিকে তোমরা। শুরু হয় হলুদের অনুষ্ঠান। একে একে সবাই সূর্যের গায়ে হলুদ মাখায়। ঠিক তখনই দীপা আসে সূর্যের গায়ে হলুদ দিতে, কিন্তু তার হাতটা চেপে ধরে সোনা। সে বলে, এখান থেকে চলে যাও, অনেক বাড়াবাড়ি করছো, এবার আর না, তোমার হলুদের ছোঁয়া আমার বাবার গায়ে লাগবে না। দীপার চোখের জল ফেলে চলে যেতে চায়। সূর্যের কষ্ট হয়, তার মনে পড়তে থাকে পুরোনো দিনের কথা। একটু একটু করে অনেক কিছুই মনে পড়ে যায়। ঠিক তখনই সূর্য এগিয়ে এসে দীপাকে থামিয়ে দেয়। সে দীপার হাত ধরে বাটি থেকে হলুদ নিয়ে দীপার মুখে মাখিয়ে দেয়। দীপাকে ভালোবাসার হলুদের রং রাঙিয়ে দেয়। সবাই চমকে যায়, প্রচন্ড ক্ষেপে যায় সোনা। চিৎকার করে বলতে থাকে, বাবা তুমি আবারও ওই মহিলার গায়ে হলুদ দিলে। কিন্তু সূর্য সোনার কোনো কথাই শোনে না, বরং দীপাকে আঁকড়ে ধরে তাকে নিজের ভালোবাসার ছোঁয়া দেয়। তো বন্ধুরা, তোমরাই বলো, তোমরা কি এটাই চাও না যে সবার সামনে দীপাকে হলুদ রঙে রাঙিয়ে দিক সূর্য? comment করে জানাতে ভুলো না।